আপনারা যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তো আজকে ভিডিওতে আমি আপনার সাথে যেই সেটিংসটি শেয়ার করব সেই সেটিংসটি আপনারা কিন্তু প্রত্যেকেই আপনাদের ফোনে করে রাখবেন। যদি করে রাখেন তো আপনাদের ফোনে আপনারা যেই সমস্ত ফটোগুলো ক্লিক করেন আপনাদের ক্যামেরা দিয়ে, সেই সমস্ত ফটোগুলো কিন্তু যদি ডিলিট হয়ে যায় কোনো কারণে আপনাদের ফোন থেকে, বা আপনারা যদি কোনো কারণে ডিলিট করে দেন আপনাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে, তো আপনারা কিন্তু সেই ফটোটিকে আবার ফিরিয়ে আনতে পারবেন। সেই ফটোটি কিন্তু আপনাদের ফোন থেকে ডিলিট হবে, কিন্তু আপনারা আবার সেই ফটোটিকে পরবর্তী সময় ফিরিয়ে আনতে পারবেন যদি আপনারা এই সেটিংসটি করে রাখেন। তো চলুন ফ্রেন্ডস, আমি আপনাদের সেটিংসটি দেখিয়ে দিই। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তো লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এর জন্য আপনাদের প্রত্যেকের ফোনে একটি অ্যাপ্লিকেশান রয়েছে, সেই অ্যাপ্লিকেশানটি প্রত্যেকের ফোনে রয়েছে। আপনারা যদি একটি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তো আপনাদের প্রত্যেকের অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু এই অ্যাপ্লিকেশানটি রয়েছে। যদি না থাকে তো আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশানটির নাম লিখে সার্চ করবেন। তো অ্যাপ্লিকেশানটির নাম হচ্ছে ফটোস। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর গুগল ফটোস লিখে সার্চ করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি প্লে স্টোরে গিয়ে। প্লে স্টোর ওপেন করার পর আপনারা ওপরে এখানে সার্চ বারে গুগল ফটোস লিখে সার্চ করবেন, ঠিক আছে। গুগল ফটোস লিখে সার্চ করলেই এখানে আপনারা একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন গুগল ফটোস নামে। এই অ্যাপ্লিকেশানটি আপনারা যদি ইনস্টল না করে থাকেন তো ইনস্টল করে নেবেন, আপনাদের প্রত্যেকের ফোনেই রয়েছে। শুধুমাত্র আপনারা এখানে আসার পর আপডেট করে নেবেন অ্যাপ্লিকেশানটিকে। আপডেট করার পর আপনারা অ্যাপ্লিকেশানটিকে এখান থেকে ওপেন করতে পারেন বা আপনারা আপনাদের ফোন থেকে সার্চ করেও অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনারা ওপরের দিকে এখানে ডান দিকে গোলমতো একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা এই গোলমতো অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের একটি ইমেল আইডি দেখতে পাবেন। আপনাদের ফোনে যেই ইমেল আইডি লগ ইন করা থাকবে সেই ইমেল আইডি দেখতে পাবেন। যদি আপনাদের ফোনে অন্য কোনো ইমেল আইডি লগ ইন করা থাকে তো আপনার পাশে এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার এই অ্যারো বাটনে ক্লিক করে কিন্তু আপনাদের ফোনে যতগুলো ইমেল আইডি লগ ইন করা থাকবে সেই সমস্ত ইমেল আইডিগুলো দেখতে পাবেন। এবার আপনারা যেই ইমেল আইডিতে আপনাদের ফোনের ফটোগুলো ব্যাকআপ করে রাখতে চান সেই ইমেল আইডি সিলেক্ট করবেন। আর প্রত্যেকটি ইমেল আইডিতে কিন্তু আপনারা 15 জিবি পর্যন্ত স্পেস কিন্তু ফ্রি পাবেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, ইমেল আইডি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ফটোস সেটিংস। তো আপনার ফটোস সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন ব্যাকআপ। তো আপনার ব্যাকআপ অপশানটিতে ক্লিক করবেন। ব্যাকআপ অপশানটিতে ক্লিক করার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ব্যাকআপ। তো এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনারা প্রথমত এখান থেকে এই অপশানটিকে অন করবেন। অন করার পর যদি এখানে আপনাদের সামনে ইমেল আইডি শো হয় তো আপনারা যেই ইমেল আইডিতে ব্যাকআপ করতে চান সেই ইমেল আইডি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ইমেল আইডিতে কত জিবি স্পেস ফ্রি আছে এখনও পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 4.3 জিবি স্পেস ইউজ করেছি, টোটাল 15 জিবি স্পেস কিন্তু ফ্রি আছে, তার মধ্যে 4.3 জিবি স্পেস আমি ইউজ করে ফেলেছি। তো আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন একটি অপশান শো করছে ব্যাকআপ কোয়ালিটি। তো আপনারা ব্যাকআপ কোয়ালিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনাদের অরিজিনাল কোয়ালিটি সিলেক্ট করা থাকবে। যদি আপনার অরিজিনাল কোয়ালিটিতে আপনাদের ছবিগুলো ব্যাকআপ করতে চান তো আপনারা অরিজিনাল কোয়ালিটি সিলেক্ট করবেন। যদি আপনারা চান যে স্টোরেজ সেভার অন করে ফটোগুলোকে ব্যাকআপ করতে, মানে আপনাদের ফটোর কোয়ালিটি হালকা একটু খারাপ হবে, তো আপনারা কিন্তু বেশি ফটো কম স্টোরেজের মধ্যে রাখতে পারবেন, ব্যাকআপ করতে পারবেন। তো তার জন্য আপনার স্টোরেজ সেভার এই অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন মোবাইল ডাটা ইউজ। তো আপনার মোবাইল ডাটা ইউজ এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এটা আপনাদের নো ডাটা সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে আপনারা 5 MB, 10 MB, 30 MB select করতে পারেন, বা আপনারা চাইলে আনলিমিটেডও সিলেক্ট করতে পারেন। আমি আপনাদের বলবো যে আপনারা 30 MB select করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইল যে ডাটা মানে ইন্টারনেট যে ডাটা রয়েছে তার থেকে প্রতিদিন 30 MB use করে আপনাদের 30 MB photo কিন্তু ব্যাকআপ হয়ে যাবে অটোমেটিক্যালি। এইভাবে প্রতিদিন কিন্তু 30 MB করে আপনাদের ফটোগুলো ব্যাকআপ হতে থাকবে। তো আমি আপনাদের বলবো যে 30 MB আপনারা সিলেক্ট করে রাখবেন। তো আমি এখান থেকে দেখুন সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে দেখুন দুটো অপশান শো করছে। প্রথমে দেখতে পাচ্ছেন ব্যাকআপ ভিডিও ওভার ডাটা। তো আমি ভিডিও ব্যাকআপ করবো না, তো আমি এটাকে অফ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ will roaming. তো এই অপশানটিকে অন করলে কী হবে, আপনারা যখন রোমিংয়ে থাকবেন, আপনাদের নেটওয়ার্ক যখন রোমিংয়ে থাকবে তখনও ব্যাকআপ হবে, ঠিক আছে। তো এই অপশানটি আপনারা অফ করতে পারেন। তো এইভাবে কিন্তু আপনারা এখানে এই সেটিংসটিকে করে নেবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ব্যাকআপ ডিভাইস ফোল্ডার। তো আপনার ব্যাকআপ ডিভাইস ফোল্ডার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানেতে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো ফোল্ডার দেখতে পাবেন, যেই ফোল্ডারগুলো আপনারা আপনাদের ফোনের স্টোরেজে ক্রিয়েট করে রেখেছেন। তো এখান থেকে আপনাদের যেই ফোল্ডারে আপনারা ছবি সেভ করেন সেই ফোল্ডারটি অন করে দেবেন। তো দেখুন আমি প্রথমে ফোল্ডারটি অন করে দিলাম। তো এই ফোল্ডারে যেই সমস্ত ছবিগুলো রয়েছে সেই সমস্ত ছবিগুলো কিন্তু অটোমেটিক ব্যাকআপ হবে। তো এখান থেকে আপনারা মাল্টিপল ফোল্ডার কিন্তু এইভাবে অন করতে পারেন, ঠিক আছে। তো অন করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এইবার আপনাদের যেই সমস্ত ছবিগুলো ব্যাকআপ হবে সেই সমস্ত ছবিগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ছবিগুলো কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে কিন্তু আপনারা সেই সমস্ত ছবিগুলোকে পরবর্তী সময় অ্যাক্সেস করতে পারবেন আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে লগ ইন করে। শুধুমাত্র যে আপনারা যেই ডিভাইসে এই সেটিংসটি করছেন সেই ডিভাইস থেকেই ছবিগুলোকে আবার ফিরিয়ে আনতে পারবেন সেটা নয়, আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্টটিকে যে কোনো ডিভাইসে লগ ইন করলে কিন্তু সেই সমস্ত ছবিগুলোকে আবার ফিরিয়ে আনতে পারবেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।